হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মের সময়কে খুবই শক্তিশালী বলে গণ্য করা হয়। হ্যাঁ বন্ধুরা, সময়ের চাকায় মানুষকে খুশি, দুঃখ, কষ্ট, লাভ, লোকসান, জন্ম, মৃত্যুর সঙ্গে পরিচয় করায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো এই বিষয়টি দেখেছেন যে সময় মানুষকে অনেক কিছু শেখায়। সময়ের চাকা রাজাকে ফকির বানিয়ে দেয়, আবার ফকিরকে রাজাও করে দেয়। আর এটা মানা হয় যে সময়ের জন্যই। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখবেন কোনো মানুষের জীবনে কখনো সুখ এবং কখনো দুঃখ দেখা যায়। কিন্তু বন্ধুরা, আপনারা কি লক্ষ্য করেছেন যে আপনারা কি দেখেছেন যে আপ মানুষের জীবনে সুখ দুঃখ হাসি কষ্ট লেগে থাকে? এটা যেরকম আমাদের জীবনে রাতের পর দিন, দিনের পর রাত আসে, ঠিক সেরকমই সুখ দুঃখ লেগে থাকে। কিন্তু আপনার জীবনে কি প্রতিনিয়ত অশান্তি, দুঃখ, কষ্ট লেগে আছে? আপনার কি এই ধরনের সমস্যা ঘটছে যে আপনি দীর্ঘদিন থেকে কোনো কাজ আটকে যাচ্ছে, আপনি সেই কাজ করতে যাচ্ছেন, আপনার কাজ হচ্ছে না, আপনার ব্যবসায় লোকসান হচ্ছে, আপনার ব্যবসায় ক্ষতি হচ্ছে? হ্যাঁ বন্ধু, এরকমটা যদি ঘটে থাকে তাহলে বন্ধুরা বলবো এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধু, এই ধরনের প্রতিনিয়ত যদি ঘটনা ঘটে থাকে তাহলে বাস্তুশাস্ত্র বলছে বা জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার বাড়িতে যদি বাস্তু সংক্রান্ত কোনো দোষ থাকে তাহলে বন্ধু এই ধরনের ঘটনা ঘটে থাকে। হ্যাঁ বন্ধু, দেখুন, রাস্তায় হাঁটতে গেলে অনেক সময় গর্ত থাকে, খালবিল থাকে, সেই সব রাস্তা অতিক্রম করে আমরা রাস্তা পার হয়। ঠিক আমাদের মানব জীবন বন্ধু ঠিক সেরকমই চড়াই উতরাই সমস্ত কিছু বাধা বাধা বিপত্তি কাটিয়ে ওঠাটাই হচ্ছে আমাদের মানব জীবন। হ্যাঁ বন্ধু, এই সকলের পেছনেও যদি আপনার জীবনে প্রতিনিয়ত দীর্ঘদিন ধরে এই ধরনের অশান্তি, এই ধরনের সমস্যা লেগে থাকে তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার বাড়িতে বাস্তুদোষ আছে। আপনি যেখানে যান এর প্রতিকার কোথাও আপনি খুঁজে পাবেন না। তো আজকে আমি বলবো সেই প্রতিকারের উপায়। আপনাকে কোথাও যেতে হবে না, আপনি সঠিক জায়গায় এসেছেন আমাদের চ্যানেলে। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের জ্যোতিষ টোটকা, বাস্তু টোটকা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ করবেন না, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন, একটি শেয়ার আপনার বন্ধুর অনেক উপকারে আসবে। তো হ্যাঁ বন্ধু, ঠিক সেই ধরনের বাস্তুশাস্ত্র বলছে যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে আপনাকে কোথাও যেতে হবে না, না কোনো বড় জ্যোতিষীর কাছে যেতে হবে, না কোনো আপনাকে গ্রহরত্ন ব্যবহার করতে হবে। আপনার দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজ, যেখান থেকে হোক, আপনি যেভাবেই হোক, আপনার কাজ হান্ড্রেড পারসেন্ট আমি কথা দিচ্ছি এই চ্যানেলের পক্ষ থেকে, কাজ আপনার হবে। তবে আপনাকে বন্ধু সেই কাজটি বিধিপূর্বকভাবে করতে হবে, তাহলে দেখবেন হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট বন্ধু সেই কাজে সাকসেস অবশ্যই হবে। তো হ্যাঁ বন্ধু, তাই দয়া করে বলবো, যদি আপনার জীবনে বর্তমানে এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্য, আপনার পরিবারের জন্য, সকলের জন্য, আপনার বন্ধুবান্ধবের জন্য, সকলের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই মনোযোগ সহকারে ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ আপনি বহু জায়গায় বহু কিছু খুঁজেছেন কিন্তু পাননি। আমি আপনাকে সঠিক জায়গায় আজকে নিয়ে এসেছি বন্ধু, তাই ভিডিওটিকে স্কিপ করলে সেই তথ্য আপনি পাবেন না। তাহলে চলুন সেই ভিডিওর মূল বিষয় কি এমন জিনিস। হ্যাঁ বন্ধু, আমরা দেখুন হিন্দুরা বিভিন্ন গাছের পুজো করে থাকি। হ্যাঁ বন্ধু, যেরকম মাতা তুলসীর পুজো করে থাকি। আপনারা সকলেই জানেন যে মাতা তুলসী তো একটি গাছ, কিন্তু কেন আমরা পুজো করি? আমরা হিন্দুরা বিশ্বাস করি গাছ, এমন কিছু গাছপালা আছে, এমন কিছু গাছ আছে যে গাছের মধ্যে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে গিয়েছিলেন কুরুক্ষেত্র ময়দানে যে এমন কিছু গাছ আছে যে গাছকে যদি স্মরণ করে বা মানুষ জীবন যদি সেই গাছকে, মানুষ্য জাতি যদি সেই গাছকে ভক্তি ভরে পুজো করে তাহলে স্বয়ং ভগবানের পুজো করবেন। হ্যাঁ বন্ধু, ভগবান এমন কিছু গাছের দিব্য অলৌকিক শক্তি গুণ দিয়ে গেছেন যেগুলো মানব জাতির জন্য খুবই কল্যাণকর। হ্যাঁ বন্ধু, ঠিক সেই ধরনের আমি একটি আজকে একটি গাছের কথা বলবো, যে গাছের শিকড় আপনি যদি বিধিপূর্বকভাবে আপনার বাড়িতে যদি আনতে পারেন তাহলে বন্ধু বলবো আপনার এই ধরনের সমস্যা থেকে চিরতরে আপনি মুক্তি পেয়ে যাবেন। আপনার যেরকমই সমস্যা হোক বন্ধু, আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধু, তাহলে কি সেই গাছ? বন্ধুরা, সেই গাছটি হচ্ছে সাদা আকন্দের গাছ। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা তো বলতে পারেন যে আকন্দ তো বিষাক্ত গাছ। হ্যাঁ বন্ধুরা, বিষাক্ত ভেবে যদি আপনি গ্রহণ করেন তো অবশ্যই বিষাক্ত। আপনাকে সঠিকভাবে বিধিপূর্বকভাবে সেই গাছকে ব্যবহার করতে হবে। সাবধানপূর্বক সাবধানভাবে আপনাকে সেই গাছের শিকড় আপনাকে তুলতে হবে এবং বিধিপূর্বকভাবে সেই গাছের শিকড়কে পুজো করে আপনাকে সেই গাছের শিকড় ধারণ করতে হবে। তাহলে বন্ধুরা দেখবেন হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনার ফল হবে, ফল পাবেন এবং দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজ আপনার সাকসেস হবে, সফল হবে। আপনার ব্যবসায় যদি ক্ষতি থাকে সে ব্যবসা আপনার দ্রুতভাবে চলবে। হ্যাঁ বন্ধু, যদি আপনার বাড়িতে কোনো বিবাহযোগ্য কোনো কন্যা বা কোনো পুরুষ থাকে, যদি দীর্ঘদিন থেকে সে বিবাহ আটকে থাকে, তাহলে অতি অবশ্যই এইসব ধরনের সমস্ত ধরনের কাজ আপনার এক নিমিষের মধ্যে, কিছুদিনের মধ্যেই আপনি দেখবেন যে সম্পূর্ণ সফল হবে। তাহলে কিভাবে আপনাকে তুলতে হবে? হ্যাঁ বন্ধু, আমরা সকলেই জানি, সকলেই শুনেছি, শাস্ত্রে উল্লেখ আছে যে এই গাছের শিকড়ে স্বয়ং ভগবান শ্রী গণেশের বাস। হ্যাঁ বন্ধুরা, এই গাছকে এই গাছে স্বয়ং ভগবান গণেশ আমাদের ভর করে। তাই বন্ধুরা, এই গাছে যদি আপনি দশ বছরের থেকে বেশি পুরানো সাদা আকন্দের গাছ কোথাও পেয়ে থাকেন, তাহলে বন্ধু আমি বলবো সেই গাছের শিকড় আপনি তুলে আনতে ভুলবেন না। কিভাবে তুলবেন তাহলে বন্ধু শুনুন, আপনাকে মঙ্গলবার দিন সেই গাছের গোড়ায় যেতে হবে এবং সেখানে গিয়ে আপনাকে সেই গাছের কাছে নিমন্ত্রণ করতে হবে। তবে হ্যাঁ বন্ধু, সে কাজটি যেন পরিষ্কার এবং পরিচ্ছন্ন জায়গা থেকে হয়। হ্যাঁ বন্ধু, আমরা সকলেই জানি আমাদের দেবী দেবতারা, বা আমরাও জানি যে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় আমাদের দেবী দেবতা থাকে, নোংরা বা অপরিষ্কার জায়গা থেকে তুলবেন না। তাহলে বন্ধু সেই গাছের কাছে আপনি মঙ্গলবার যাবেন এবং মঙ্গলবার সেই গাছের কাছে গিয়ে গাছকে নিমন্ত্রণ দিয়ে আসবেন। একটি ধূপ, একটি সুপারি, শুদ্ধ বস্ত্রে আপনাকে যেতে হবে। ধূপকাঠি জ্বালিয়ে ধূপ দেখিয়ে গাছের কাছে বলতে হবে, হে বৃক্ষ দেবতা, আমি কালকে আপনাকে নিয়ে যাব, তাই আপনার নিমন্ত্রণ রইল। এইভাবে হ্যাঁ বন্ধু, এইভাবে আপনি সেই গাছের কাছে যান, সেই গাছের কাছে গিয়ে সেই সুপারি দিয়ে ধূপ দিয়ে গাছকে নিমন্ত্রণ করে আসুন। এবং হ্যাঁ বন্ধু, সেটি আপনাকে করতে হবে সন্ধ্যাবেলা। আর বুধবার দিন সকালবেলা ব্রহ্ম মুহূর্ত। হ্যাঁ বন্ধু, ব্রহ্ম মুহূর্ত আমরা সকলে জানি, শাস্ত্রে উল্লেখ আছে ব্রহ্ম মুহূর্তকে বিশেষ সময় বলে গণ্য করা হয়। এই সময় আপনি যে কাজ করবেন সেই কাজের মধ্যে একশো পার্সেন্ট কাজ সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনাকে বুধবার দিন ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সেই গাছের কাছে গিয়ে সেই গাছের শিকড় আপনাকে কোনো অস্ত্র বা কোনো লৌহ জাতীয় জিনিস দিয়ে আপনাকে তুলবেন না। আপনি কোনো কাঠের কোনো শক্ত জিনিস দিয়ে সেই গাছের শিকড় আপনি তুলে নিয়ে আসবেন। হ্যাঁ বন্ধু, এই গাছের মূলে সেই দশ বছরের পুরানো যদি হয় বন্ধু, তাহলে দেখবেন সেই গাছের মূল শিকড়ে গণেশের আকার মূর্তি ধারণ করে সেই শিকড় আপনাকে তুলতে হবে। সেই শিকড় তুলে এনে আপনাকে বাড়িতে নিয়ে এসে গঙ্গাজল দিয়ে ধু ভালো করে ধুয়ে চন্দন মাখিয়ে আপনার ঠাকুর ঘরে আপনি সেখানে সেই লাল কাপড়ে বেঁধে তাকে প্রতিস্থাপন করুন। তবে একটা কথা বলবো বন্ধু, গাছের শিকড় তোলার সময় লক্ষ্য রাখবেন যেন আপনার সেই গাছের যে আঠা বা দুধ জাতীয় জিনিস যে বের হয় সেটি যেন আপনার গায়ে না লাগে, চোখে যেন না লাগে। আর হ্যাঁ বন্ধু, একটা জিনিস বলবো, সেই গাছের যেন কোনোরূপ ক্ষতি না হয় বা নষ্ট হয়ে না যায়। এরপর বন্ধু সেই শিকড় আপনি আপনার পুজোস্থানে রেখে আপনি গণেশের বীজ মন্ত্র একশো আট বার জপ করে ভালোভাবে পুজো পাঠ করে সেই শিকড় আপনার পুজোস্থানে রেখে দিন এবং সেই শিকড়ের কিছু টুকরো আপনি তাবিজে ভরে বা মাদুলিতে ভরে, রূপোর তাবিজ অথবা তামার তাবিজে ভরে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে অথবা গলায় অথবা কোমরে ধারণ করতে পারেন। হ্যাঁ বন্ধু, আমি কথা দিচ্ছি এই চ্যানেলের পক্ষ থেকে, দেখবেন সাত দিনের মধ্যে আপনার যে সমস্ত কাজ আটকে থাকা কাজ সমস্ত কাজ সফল হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধু, আর ভিডিওটি আপনার বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। একটা শেয়ার আপনার বন্ধুর অনেক উপকারে আসবে। তাই বন্ধু, ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমার চ্যানেল প্রতিনিয়ত ফলো করুন। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।